মান্দাই বিধানসভার পঁয়ত্রিশ নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠান শোনেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী বলেন, মন কি বাত অনুষ্ঠান দেশের মানুষের মধ্যে প্রধানমন্ত্রী জনগণের জন্য বার্তা পৌঁছে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই অনুষ্ঠানে সুন্দর সুন্দর চিন্তা এবং বার্তা তুলে ধরা হয়, যা শুধুমাত্র ভারতবর্ষেই নয়, সমগ্র পৃথিবীর মানুষের কাছে প্রেরণাযোগ্য। তিনি আরো বলেন, এই অনুষ্ঠানে মান্দাই অঞ্চলের জনজাতি সম্প্রদায়ের মানুষদের অংশগ্রহণ লক্ষণীয় ছিল। তারা সবাই একত্রিত হয়ে প্রধানমন্ত্রীকে তাদের শ্রদ্ধা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।
তম মন কি বাত অনুষ্ঠান আজকে এই বুথে এবং আজকে মান্দাই পঁয়ত্রিশ নম্বর বুথে মান্দাই মন্ডলে এসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। প্রতি মন কি বাত অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর উনি বিষয় আমাদের সামনে রাখেন, মনে হয় শুধু ভারতবর্ষ না সারা পৃথিবী যেন একটা জায়গায় চলে আসে, এত সুন্দর সুন্দর জিনিস আমরা শুনতে পাই, জানতে পারি। এবং পাশাপাশি মন কি বাত ওনার যে মনের যে বিষয়, যেগুলোর মাধ্যমে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষাও কিন্তু উনি দেন। তো আজকে মান্দায় আমি এসেছি, এর আগেও এসেছি, আমি কয়েকবারই এসেছি এখানে। তো এখানে জনজাতি এলাকা বিশেষ করে, তো জনজাতি গোষ্ঠীর সবাই এসছে এখানে এবং তারাও শুনলো এবং আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীজিকে শুনলাম, বুঝলাম। আগামী দিনও যে প্রতি লাস্ট মাসের রোববার আমরা শুনবার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করব।